আমি প্রথমেই দুঃখিত চেয়ে নিচ্ছি, কারণ আমি যেভাবে চেয়েছিলাম যে আমি আপনাদের সাথে শুটকি রান্নার ভিডিওটা শেয়ার করব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, সেভাবে আমি পারিনি। তো তারপরও যাই হোক, ভিডিওটা যেহেতু করেছি একটু ছোট আকারে শেয়ার করে দিই। এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, আর আগের দিনে এই কড়াইতে আমি ডিম ভুনা করেছিলাম, সেই কড়াইতে আর ধুইনি, ওটাতেই করে নিয়েছি। যেহেতু শুটকি রান্না করব, শুটকি রান্না করতে গেলে কিন্তু শুটকির ফ্লেভারটাই থাকবে, তখন আর ডিম ভুনার ফ্লেভারটা আসবে না, এর জন্য এরকম কালো দেখাচ্ছিল। তো যাই হোক, কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না। তো এখানে পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে সুন্দর করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে, জিরা গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর আমি বিচি অ্যাড করব, কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর কুচি কুচি করে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে এরকম ফর্সা করেছেন কিভাবে, কারণ আমি একটা ছবি অ্যাড করেছিলাম, পোস্ট করেছিলাম, সে ছবিতে কমেন্ট এসেছিলো যে পরিষ্কার করেছি কিভাবে। আমি পাটায় যেটাতে ভর্তা টর্তা বাটা হয় শিল পাটায়, সেই পাটায় আমি ডলে পরিষ্কার করে নিয়েছি। সাথে কাঁঠাল বিচির সাথে সিম বলতে নিয়েছিলাম, সরি, কাঁঠাল বিচির সাথে আমি শুটকিটাও অ্যাড করে দিলাম। এখন অনবরত আমি সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে নিয়েছিলাম হাতের ইসে, কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছে, যদি আমি কাঁঠাল বিচিটা আগে একটু সিদ্ধ করে নিতাম হয়তো খুব ভালো হতো, কারণ অনেকটা সময় লেগেছিল রান্নার। আর আমি পুরোপুরি ভিডিওটা রান্না শেষ করতেও পারিনি। আমার রাতে আবার কিছুক্ষণ বসিয়ে রেখে তারপরে সিদ্ধ করে তারপর আমরা খেতে পেরেছি। আমরা শুটকি দুপুরে আর খেতে পারিনি। তো যাই হোক, এখন অনবরত শুধু নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নেব। আমার কিন্তু কাজ শেষ, এখন শুধু সিদ্ধ করার পালা। এখন পানি দিয়ে বলেন, কষিয়ে বলেন, আপনি শুধু সিদ্ধ করবেন, জাস্ট এতটুকুই। আমার শুটকি কিন্তু হয়ে যাবে, হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে একটু রসুন অ্যাড করে দেবো, কারণ শুটকি রান্না করব, রসুন না দিলে তো হয় না। তাই একটু বড় বড় পিস করে রসুন দিয়েছি, যেহেতু কাঁঠাল বিচি একটু বড় বড় পিস ছিল, যাতে মুখে পড়ে ভালো লাগে, কামড় লাগবে, এজন্য আর কি। তো যাই হোক, কেউ ভিডিওটা দেখে বিরক্ত হবেন না, চাইলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আমি আজকে লটকা শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করেছিলাম। এই যে এই পর্যায়ে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা দিয়েও আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কাঁঠাল বিচি দিয়ে তরকারি রান্না করতে গেলে বা শুটকি রান্না করতে গেলে কিন্তু অনেক সময় সাপেক্ষ।